দুরুদ পড়লে অনেক লাভ আছে, অনেক লাভ। কিতাবে আসছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন বাইতুল্লাহ শরীফে অবস্থান করতেছিলেন। এমন সময় একজন ভিক্ষুক আইসা আবু জেহেলের কাছে গেল। আবু জেহেলকে বলল, আবু জেহেল, আমি বড় অভাবী লোক, আমি খুব গরিব মানুষ, আমাকে একটু ভিক্ষা দেওয়া যায় কিনা? আবু জেহেল বলল, হ্যাঁ ভিক্ষুক, আমার কাছে কোনো ভিক্ষা চাইবা না, আমি দিতে পারবো না। যাও যাও যাও, ওই বাইতুল্লাহর ভিতরে, ওই কাবার ভিতরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে, আলী আছে, তার কাছে যাও, তিনি তোমাকে ভিক্ষা দিবে। কার কাছে পাঠাইছেন? আলীর কাছে পাঠাইলেন। অথচ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাবার ভিতরে ওই সময় কাবা শরীফে তিনি ইবাদত বন্দেগী করতেছিলেন। ওই সময়টা ছিল খুব অভাবের, তার কাছে দান করার মতো তেমন কিছুই ছিল না। এমন সময় আবু জেহেল ওই ভিক্ষুকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠাইলেন। আর আবু জেহেল পাঠানোর উদ্দেশ্য ছিল আলীকে লজ্জা দেওয়া। বলে নাউজুবিল্লাহ, আলীকে কি লজ্জা দেওয়া? মূলত আলী তাকে ভিক্ষা দিবে এই ধ্যান ধারণা কিন্তু পাঠায় নাই, বরং আলীর কাছে সে মনে করছে কিছু নাই, আর আমি যদি ভিক্ষুককে পাঠাই আলী নিঃসন্দেহে লজ্জা পাবে। কিভাবে লজ্জা? ভিক্ষুক তো আর বুঝতে পারে নাই। ভিক্ষুক ওই কাবা শরীফে গেলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, গিয়ে বলে, হ্যাঁ আলী, বড় আশা নিয়ে এসেছি, আমি বড় অভাবী লোক, আপনার কাছে আমি সামান্য কিছু ভিক্ষা সামান্য কিছু ভিক্ষা চাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন তার সাথে ভিক্ষা দেওয়ার মতো কিছুই নাই। তিনি নিজেকে লজ্জাবোধ মনে করতেছেন আর ভাবতেছেন ভিক্ষুক আমার কাছে আসছে, আমি তাকে যদি কিছু না দিয়ে দিই এটা আমার জন্য বড় লজ্জা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিক্ষুককে বলে, হ্যাঁ ভিক্ষুক ভাই, তোমার হাতখানা সামনে দাও। ওই ভিক্ষুক তার হাত সামনে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা তার হাত ধরলেন। হাত ধরার পরে কি জানি পাঠ কইরা তার হাতের ভিতরে ফু দিয়ে বললেন, হাত মুট করো, হাত বন্ধ করো, আর তুমি এখান থেকে চলে যাও, আমি এটাই তোমাকে হাদিয়া দিলাম, এটাই তোমাকে ভিক্ষা দিলাম, আমার কাছে আর কিছুই নাই। ওই ভিক্ষুক ওখান থেকে রওনা হইলেন, চলে যাবে। যাওয়ার পরে সামনে ওই আবু জেহেল অপেক্ষা করতেছে। ভিক্ষুকে দেখে বলছে, ভিক্ষুক, তোমাকে আলীর কাছে পাঠাইছিলাম ভিক্ষা আনার জন্য, তুমি কি ভিক্ষা আনছো আমাদেরকে দেখাও। আলী রাদিয়াল্লাহু তাআলা যা দিয়েছে ওই ভিক্ষুক আবু জেহেলের সামনে গিয়া হাত খুলছে, খোলার পরে দেখতেছে হালের হাতের ভিতরে, হাতের মুঠার ভিতরে খুব দামি একটা মণিমুক্তা। সুবহানাল্লাহ, এত দামি মুক্তা! আবু জেহেল দেখে আশ্চর্য হয়ে গেছে, এত বড় দামি মুক্তা তোমাকে আলী ভিক্ষা দিয়েছে? হ্যাঁ, আলী তো আমাকে এটাই দিলেন। তখন ওই ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বললেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আমাকে তেমন কিছুই দেয় নাই, শুধু আমার হাতখানা সামনে নিয়া কি জানি পাঠ কইরা আমার হাতের ভিতরে ফু দিয়েছে, আমি শুধু এটাই জানি। আর আমাকে বলেছে হাত তুমি এদিক খুলবে না, সামনে গিয়া আবু জেহেলের সামনে একমাত্র তোমার হাত খুলবে।
সুবহানাল্লাহ। আর আমি এখানে হাত খুললাম, খোলার পরে তো আমিও দেখতেছি এক দামি মুক্তা। আবু জেহেলের ভিতরে মানে আরো কৌতূহল জাগলো, কি কয়, তুমি কি বলতেছো যে হাতের ভিতরে ফু দিল আর মুক্তা হয়ে গেল, কি দিল? আর আবু জেহেলের সাথে আরো তিনজন ছিল, ওই চারজন নিয়ে তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। গিয়া বলতে, আলী, তোমার কাছে ভিক্ষুক পাঠাইছিলাম, আমরা জানি তোমার কাছে কিছু নাই, কিন্তু তুমি এত বড় দামি মুক্তা ভিক্ষুককে কোথা থেকে দিলে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ আবু জেহেল শোনো, আমার কাছে কিছুই ছিল না, কিন্তু শুধু আমার কাছে একটা জিনিস ছিল, সেটা হলো আমি রসুলের উপরে বেশি বেশি দুরূদ পাঠ করি, ওই দুরূদ আমার ভিতরে ছিল। ভিক্ষুক যখন আমার কাছে আসছে, আসার পরে আমি ভিক্ষুকের হাতের ভিতরে শুধু আমি দশ বার দুরূদ শরীফ পাঠ কইরা ওই ভিক্ষুকের হাতের ভিতরে ফু দিয়ে দিয়েছি। আমার আল্লাহ তাআলা ওই দুরুদের বরকতে তার হাতের ভিতরে তার হাতের ভিতরে দামি মুক্তা বানায়া দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার হাতের ভিতরে দামি মুক্তা বানায়া দিছে কে? আল্লাহ রসুলের দুরুদের বরকতে, রসুলের দুরুদের বরকতে। আলী রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলার পরে আবু জেহেলের সাথে যেই আরো তিনজন লোক আসছিল, কিতাবে আসছে, এই কথা শোনার পরে তারা বলতেছে, রসুলের উপরে দুরুদের এত ফজিলত, দুরুদ বললে মুক্তা হয়ে যায়, তাহলে সেই রসুল তো অবশ্যই সত্য রসুল ছিলেন, সত্য নবী ছিলেন। আমরা এই মুহূর্তে কালেমা পইরা মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ। কিতাবে আসছে আবু জেহেলের সাথে বাকি যে তিনজন ব্যক্তি ছিলেন তারা এই ঘটনা দেখা কালেমা পইরা সাথে সাথে তারা মুসলমান হয়ে গেছে। আবু জেহেল মুসলমান হয় নাই। আবু জেহেল মুসলমান না হওয়ার কারণ কি? তার তকদির বড় খারাপ, আল্লাহ তো তাকে হেদায়েত দিবে না, তাকে জাহান্নামী বানায় দিবে। এই জন্য এত বড় দুরুদের ফজিলত দেখার পরও তার কপালে ঈমান, তাই না? অথচ সাহাবায়ে কেরামরা তারা বুঝেছে, যার কারণে আল্লাহ রসুল উপরে বেশি বেশি দুরুদ তারা পাঠ করেছে। আল্লাহ রসুল বলেছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত, যেই ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে,
আল্লাহ তাআলা তার উপরে দশটি রহমত নাজিল করবে, আল্লাহ তাআলা তার দশটি গুনাহ মাফ করে দিবে, আল্লাহ তাআলা তার সম্মানকে আরো দশ গুণ বাড়ায়া দিবে।
সুবহানাল্লাহ। দুনিয়াতে বসবাস করতে হইলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে হবে, রসুলের উপরে বেশি বেশি দুরূদ পাঠ করতে হবে। হবে কি হবে না?